সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি পেইন্টার রং মিস্ত্রি মোহাম্মদ মনজুরুল ইসলাম, সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমি এই দেখেন একটা বিল্ডিংয়ের কাজ করতেছি, পাথর ঘষার কাজ করতেছি। একশো বিশ নাম্বার পাথর দিয়ে দেওয়ালটা খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। ঘষার পরে ওয়াটার সিলার লাগাবো। কেউ যদি ওয়াটার সিলার লাগানো ছাড়া রং মারেন তো দেওয়ালে রং বেশি দিন টিকসই করবে না। আর ওয়াটার সিলারটা লাগানোর পরে রংটা মারলে রংটা কম লাগবে, রং বেশি লাগে না। ওয়াটার সিলার রং ওয়াটার সিলার ছাড়া রং মারলে রং দেওয়ালে বেশি খাইবে। আর যেভাবে নিয়ম সেভাবেই লাগাতে হবে। প্রথমে একশো বিশ নাম্বার অথবা আশি নাম্বার পাথর দিয়ে দেওয়াল ঘষার পরে ওয়াটার সিলার লাগাবেন। ওয়াটার সিলার লাগানোর আট থেকে দশ ঘন্টা অথবা বারো ঘন্টা পর আপনি বাহির সাইডে ওয়েদার কোট রং ব্যবহার করতে পারেন, আর ভিতর সাইডে ডিস্টেম্পারও ব্যবহার করতে পারবেন, প্লাস্টিক পেনও ব্যবহার করতে পারবেন, লাক্সারি ব্যবহার করতে পারবেন। আপনার সাধ্য অনুযায়ী রং ব্যবহার করতে পারবেন। তো আমরা এটা একটা বৈঠকখানা, মালিকের বাসা। এই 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 যে যেখানে কাজ করতেছি এর সামনে হচ্ছে মালিকের বাসা, দোতলা বাসা। তো এটা একটা বৈঠকখানা বানাইছে, মেহমান আসলে এখানে বসে একটু সময় টময় কাটাবে, আড্ডা দিবে। তো ওয়াটার সিলার লাগাইতেছি, এটা বাহির সাইড, তো অনেক উঁচা, প্রায় দোতলার সমান উঁচা ঘরটা। বাহির সাইডের কাজ দেখেন, বাঁশ বাঁধছি, বাঁশ বাঁধা পরে করতেছি কাজটা। তো পরবর্তী ভিডিওতে আমরা কালারের কাজ শেষ করে পরবর্তী ভিডিও নিয়ে আসব, আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া, thank you.